শতাব্দী রায়কে দেখে চোর চোর স্লোগান। রবিবার রাতে এমনই ঘটনাটি ঘটে সিউড়ি থানার অন্তর্গত সিউড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে। শতাব্দী রায় সেই সময় সিউড়ির ওই ওয়ার্ডের সিক্স বুলেট ক্লাবের সামনে থাকা রাস্তায় গাড়িতে যাচ্ছিলেন। তিনি লোকসভা ভোটের আগেই প্রচারে বেরিয়েছিলেন বলেই জানা গিয়েছে। ঠিক সেই সময় একাদল যুবক বিজেপির পতাকা হাতে চোর চোর স্লোগান তোলেন। শুধু চোর চোর স্লোগান নয়, এর পাশাপাশি জয় শ্রীরাম ধ্বনিও তুলতে দেখা যায় ওই সকল যুবকদের। বেশ কিছুক্ষণ ধরে শতাব্দী রায়ের গাড়ির সামনে ওই সকল যুবকরা এইভাবে স্লোগান তোলেন। যদিও শতাব্দী রায় বিষয়টিকে পাত্তা দেননি এবং তিনি নিজের গাড়িতে বসে অন্যদিকে মুখ ঘুরিয়ে চলে যান।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।